হয়ে গেছে। এগুলো আমাদের চন্দ্রমল্লিকা ফুল।
চন্দ্রমল্লিকা।
জি, চন্দ্রমল্লিকা আমাদের এগুলো এখন বিক্রি শুরু হয়ে গেছে।
বাইরে
আচ্ছা আচ্ছা, শীতকালীন।
আর হ্যাঁ, শীতকালীন।
ভেতরে চলেন।
সব ধরনের চারা রেডি।
আর আমাদের এখানে হচ্ছে শীতকালীন আরও এগুলো ফুল, যেমন এখানে হচ্ছে আমাদের আছে জিনিয়া।
জিনিয়া জাতের।
হ্যাঁ, জিনিয়া। এটা হচ্ছে সূর্যমুখী ফুল।
সূর্যমুখী।
জি, এগুলো এনকা গাঁদা,
আ
ইনকা গাঁদা। এগুলো হচ্ছে বোতাম ফুল, চায়না গেন্দা,
বোতাম ফুল। চায়না গেন্দা।
কসমস, হাইব্রিড কসমস। এগুলো আমাদের হাইব্রিড কসমস।
আ
এগুলো এনকা। এনকা আমাদের তিন কালারই আছে, কমলা, হলুদ, সোনালি।
সোনালি।
জি, এটা হচ্ছে গেজেনিয়া।
জি, গ্যাজেনিয়া।
গেজেনিয়া গেজেনিয়া ফুলগুলো খুব সুন্দর হয়, সানফ্লাওয়ার মতনই খুব সুন্দর ফুল হয়, বিভিন্ন কালারের ফুল।
আচ্ছা,
এটা ক্যালেন্ডুরা।
ক্যালেন্ডুরা।
হ্যাঁ, ক্যালেন্ডুরা ফুল। এটা শীতকালীন, সব শীতকালীন ফুল এগুলো।
এগুলো সবই হচ্ছে শীতকালীন ফুল, তাই না?
এগুলো হচ্ছে ডালিয়া ফুল আমাদের।
ও আচ্ছা আচ্ছা। ডালিয়া ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে সাইলেসিয়া।
ও
সাইলেসিয়া মিক্স কালারের মধ্যে আট দশটা কালার হয়, খুব সুন্দর সুন্দর কালার। আর এটা আমাদের হচ্ছে সাইলেসিয়া লাল।
সাইলেসিয়া লাল।
হ্যাঁ, এগুলো লাল কালার, খুব সুন্দর ফুল হয়, এটা লাল টকটকা।
সব
আর এটা হচ্ছে
এগুলো সব
হাইব্রিড ব্র্যান্ডের,
সব হাইব্রিড। হ্যাঁ, এটা হচ্ছে নয়নতারা ফুল, এর ভিতরেও আট দশটা কালার হবে।
নয়নতারা ফুল।
আর এটা হচ্ছে হাইব্রিড স্টার ফুল।
হাইব্রিড স্টার ফুল।
জি, ওটার ভিতরেও কালার আছে। এটা হচ্ছে ভার্বিনিয়া, এর ভিতরেও দশ দশটা নয়টা কালার হয়।
ও
এটা হচ্ছে ডাইনথাস, এর ভিতরেও আট দশটা কালার আছে। আর শীতকালীন সব ফুলই পাবেন আপনারা।
তাহলে এখানে শীতকালীন সব সব ফুলই পাওয়া যাবে।
আর এটা হচ্ছে সালভিয়া,
ও সার্ভিয়া।
সালভিয়া। আর এইগুলো আমাদের এগুলো হচ্ছে পিটুনিয়া ফেলাইছি আমরা, পিটুনিয়া আমাদের এগুলো হাইব্রিড পিটুনিয়া। এই আর পাঁচ সাত দিন লাগবে রেডি হতে। তারপর আমাদের পেনজি আছে, পর্তুলিকা, কালারিং হাইব্রিড পর্তুলিকা, এগুলো খুব সুন্দর হয়, ওগুলো আমাদের আছে। তারপর আমাদের সিজনাল যেগুলো ফলের গাছ, বিদেশি বিদেশি সব ফল আছে।
আমাদের আরো আছে দুটো
এগুলো হচ্ছে বারো মাসি ফুল চারা আমাদের। এটা হচ্ছে জবা, পুনে জবা ফুল।
পুনে জবা ফুল।
জি, তারপরে ক্যামি অ্যাজেলিয়া আছে, গোল্ডেন শাওয়ার আছে, এগুলো সব পার্মানেন্ট ফুল।
ও আচ্ছা,
আর ফুলের পাশে এগুলো আমাদের ফল।
ফুলের।
বাইরের ফল সব ধরনের।
এগুলো বাইরের ভিয়েতনামি কাঁঠাল, লাল কাঁঠাল, পিন কাঁঠাল আছে।
ও লাল কাঁঠালের গাছ,
এই যে এটা পিন কাঁঠাল, এগুলো হচ্ছে আমাদের পিন কাঁঠাল।
Pink colour.
এটা লাল কাঁঠাল, এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল।
এটা বারো মাসি কাঁঠাল।
এটা বারো মাসি কাঁঠাল।
ও আচ্ছা আচ্ছা।
আর এর সামনে এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে ব্লুবেরি। এগুলো সব আমাদের বাইরের কালেকশন। এটা হচ্ছে অল স্পাইস মশলা, হ্যাঁ, যেটা হচ্ছে মিক্স মশলা বলি আমরা।
মশলার মিক্স মশলা।
জি, এটা হচ্ছে মেলেনা চেরি, এর সব ফলই পাবেন। আর এটা হচ্ছে জৈতুন, জৈতুন।
জয়তুন,
এটা হচ্ছে সুরেলা চেরি, হ্যাঁ সুরেলাম চেরি।
সুনেরা চেরি,
এটা হচ্ছে বারবারো চেরি। আর এটা হচ্ছে বারাবা, এই যে বারাবাই ফল চলে আসছে আমাদের, এই যে বারাবাই ফল
বারাবা। দেখুন দেখুন এখানে ফল চলে এসেছে। তাহলে এখানে দেখে আপনি বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের অনেক ধরনের গাছ আছে।
আমাদের সব আছে। যে আলু বোখরা, তারপরে এই যে কোকো ফল, হ্যাঁ কোকো ফল, বেলাম্বো, স্ট্রবেরি, পেয়ারা, অনেক ফল আছে আমাদের।
কোকো ফল,
তারপরে হচ্ছে জামরুল ফল, পিচ ফল, এই যে এগুলো হচ্ছে কফি, কফি ফল, এই যে আপেল চারা,
কপি, আপেল
হ্যাঁ এটা আপেল। আপেল আমাদের বাংলাদেশে এখন খুব ভালো, হ্যাঁ ধরতেছে, ফল ভালো হয়।
প্রচলিত,
এই যে জাবারিকা বা এই যে আপনার নতুন আসছে কেজি টেন জাম, হ্যাঁ দশটা এক কেজি হবে, এগুলো নতুন আসছে।
জাবারিকা, কেজি টেন,
এখানে সব আছে, রামভুটান, পারসিমন, ডুরিয়ান, যা নেবে বাইরে, কাজু বাদাম, তারপরে যে
কাজু বাদাম সব কিছুরই গাছ এখানে আছে। যারা যারা ন্যায্য দামে নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন শুভ নার্সারি।
মামি সবেদা।
মহাস্থানের যে শাখাটি রয়েছে সেখানে আপনারা সব ধরনের গাছই পাবেন।
তিনটে তিনটে তাদের তিনটে এখন নার্সারি আছে,
তাদের তিনটা নার্সারি ব্রাঞ্চ রয়েছে।
মাঝখানে দুটো।
এই তো দেখুন সব ধরনের গাছই আছে সব। যাদের ছাদ বাগান, বিভিন্ন ধরনের বাগান করার ইচ্ছা তারা এখানে আসতে পারেন। হ্যাঁ, সব ধরনের গাছই পাবেন।